সব ইচ্ছা যেন পূরণ হয়, অনেক অনেক উন্নতি করে।
অনেক দিন ধরেই দিদুনের ইচ্ছে ছিল তার নাত জামাইকে বাড়িতে ডেকে একটু গুছিয়ে খাওয়াবে, কিন্তু রজতের সময় না হয় সেটা পূরণ হচ্ছিল না দিদুনের ইচ্ছেটা। তো যেহেতু আজকে ছিল রজতের বার্থডে, তো ভাবলাম চলো আজকের দিনেই কেননা রজতকে একটু ডেকে ওর পছন্দ মতো সমস্ত আইটেম রান্না করে ওকে খাওয়ানো যাক, তো আর ছোটো মোটো একটু সেলিব্রেশনও হয়ে যাক। সেই উপলক্ষেই দেখো রজতকে আজকে ডাকা হয়েছে আমাদের বাড়িতে। আর আমি সকাল থেকে শুরু করে দিয়েছি সমস্ত রান্নাবান্না, মানে ওর পছন্দের সমস্ত রান্নাবান্না। প্রত্যেকটা রান্না কিন্তু আমার নিজের হাতে করা, কিন্তু অ্যারেঞ্জমেন্ট কিন্তু সম্পূর্ণ দিদুন নিজে করেছে। তো দেখো এখানে আমি ইলিশ মাছ করে নিলাম, তারপর একটু পোলাও করেছি ওর ভীষণ পছন্দের, তারপর সব শেষে পাঁচ রকম ভাজা। আর এই সেই থালি, এখানে আছে স্যালাড, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চচ্চড়ি, মাছের ঝোল, ইলিশ, সর্ষে ইলিশ, পোলাও, মাটন, চাটনি, দই, পাঁচ রকম মিষ্টি আর পায়েস। ভিডিওর শুরুতেই যে কেক কাটিংটা তোমরা দেখলে, কেকটাও আমার নিজের হাতেই বানানো। রজত তো ভীষণ খুশি ছিল আর প্রত্যেকটা আইটেম ওর ভীষণ পছন্দ হয়েছে। ভালোবেসে কারোর জন্য কিছু করার পর সে যখন এতটা খুশি হয়ে যায় না, এর থেকে আনন্দের বোধ হয় আর কিছু হয় না। আর আজকের সেলিব্রেশনটা ছিল দিদুন বাড়িতে। সবশেষে দিদুন আর নাত জামাইয়ের সুন্দর একটা ছবি।